অন্যদিকে আজ কাশ্মীরে সেনা প্রধান জানা যাচ্ছে উপেন্দ্র দ্বিবেদী এবং অন্যদিকে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী তিনি পৌঁছে গিয়েছেন। নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখবেন সেনা প্রধান উপেন্দ্র দ্বিবেদী এবং প্রয়োজনে বৈসরনের ঘটনাস্থলেও তিনি যেতে পারেন বলেই খবর। আজ শ্রীনগরে যান রাহুল গান্ধী, হাসপাতালে আহতদের সঙ্গে কথা লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর। পেহেলগাঁওয়ে জঙ্গি হানা, প্রতিশোধের আগুনে ফুঁসছে গোটা দেশ। আজ কাশ্মীর চলে গিয়েছেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। অন্যদিকে আজ কাশ্মীরে সেনা প্রধান উপেন্দ্র দ্বিবেদী তিনি খতিয়ে দেখবেন উপত্যকার নিরাপত্তা ব্যবস্থা এবং যে যে ঘটনাস্থলে যে যে সময় এই ঘটনা ঘটেছিল এবং বৈসরন উপত্যকার পরিস্থিতি খতিয়ে দেখবেন, প্রয়োজনে সেখানে যাবেন, গোটা ঘটনাস্থল পরিদর্শন করবেন সেনা প্রধান উপেন্দ্র দ্বিবেদী। বৈসরন উপত্যকায় পরিদর্শনে যেতে পারেন সেনা প্রধান। একদিকে আপনাদের দুটো ছবি পাশাপাশি দেখাচ্ছি, একদিকে দেখাচ্ছি কাশ্মীরে পৌঁছে গিয়েছেন রাহুল গান্ধী, লোকসভার বিরোধী দলনেতা, হাসপাতালে আহতদের সঙ্গে তিনি কথা রাহুল গান্ধীর। অন্যদিকে কাশ্মীরের সেনা প্রধান উপেন্দ্র দ্বিবেদী খতিয়ে দেখবেন উপত্যকার নিরাপত্তা ব্যবস্থা, বৈসরন উপত্যকা পরিদর্শনও করতে পারেন সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী। দুটি ছবি আপনাদের পাশাপাশি দেখাচ্ছি, একদিকে আমরা দেখাচ্ছি কাশ্মীরে পৌঁছে গিয়েছেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী, তিনি হাসপাতালে আহতদের সঙ্গে কথা বলছেন, ঠিক কি হয়েছিল ঘটনার দিন পুরোটা শুনছেন। অন্যদিকে কাশ্মীরে সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী খতিয়ে দেখবেন উপত্যকার নিরাপত্তা ব্যবস্থা, বৈসরন উপত্যকা পরিদর্শন পরিদর্শনেও যেতে পারেন সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী। পরিস্থিতি খতিয়ে দেখতে উপেন্দ্র দ্বিবেদী সেনাপ্রধান তিনি কাশ্মীরে বৈসরন ঘটনাস্থলেও যেতে পারেন তিনি। আজ শ্রীনগরে রাহুল গান্ধীও পৌঁছে গিয়েছেন হাসপাতালে, আহতদের সঙ্গে কথা লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর।
অন্যদিকে আপনাদের যে ছবি আমরা দেখাবো, যে ঘটনা ঘটেছে মঙ্গলবার দুপুর দুটো নাগাদ এবং তারপরে একেবারে কাশ্মীরের ছবিটা বদলে গিয়েছিল, ভয়াবহ নাশকতা ছবি উঠে এসেছিল। সেদিন ঠিক ঘটে কি ঘটেছিল, এক্সক্লুসিভ ছবি, ঠিক কি হয়েছিল, কিভাবে ঘটেছিল ঘটনা আপনাদের সামনে তুলে ধরবো আমরা। যেখানে পেহেলগাঁওয়ে আপনারা জানেন যে বেছে বেছে হিন্দু নিধনের ছবি উঠে আসে।